ছাব্বিশ হাজার টাকা দাম।
ছাব্বিশ।
হুম,
দাদা ওটা পুরোপুরি পঁচিশ করে দিলে হতো না?
আসুন না, এলে দেখে নেবো।
ওকে, অন টেবিল আপনারা আসুন, অন টেবিল বসে মোটামুটি নেগোসিয়েবল হয়ে যাবে সেটা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে। ওকে, সর্বনিম্ন কত টাকা আনলে একটা ভালো সুন্দর মাইলেজ গাড়ি ফাইন্যান্সে নিয়ে চলে যাবে?
কত পনেরো ষোলো হাজার টাকায়, কুড়ি হাজার টাকার মধ্যে হয়ে যায়।
মাত্র পনেরো ষোলো হাজার টাকা, মাত্র পনেরো ষোলো হাজার আনুন, ভালো ভালো মাইলেজ সেকশনের গাড়ি বিএস সিক্স এর নিয়ে চলে যেতে পারবেন। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে নাম ট্রান্সফার করতে কতদিন সময় লাগছে?
কত এক সপ্তাহ
এক সপ্তাহ। সিবিজেড এক্সট্রিম, দাদা গাড়িটা কি আজকের এসছে নাকি?
এক্সট্রিম, হ্যাঁ হ্যাঁ, কুড়ি হাজার টাকা দাম,
কুড়ি হাজার টাকা, ওই জন্য গাড়িটাকে ওয়াশ করা হয়নি।
আঠারো হাজার টাকা দাম।
আঠেরো হাজার দু হাজার পনেরো সালের গাড়ি বন্ধুরা দেখে নিন। দাদা কন্ডিশন ঠিকঠাক আছে তো?
হ্যাঁ একেবারে।
ও hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike blogs video. So বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম সরকার অটোমোবাইলের নতুন আপডেট কালেকশন দেওয়ার জন্য, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাইলেজ সেকশনের গাড়ি থেকে শুরু করে হাই সেগমেন্ট সব রকম এখানে কালেকশন আপনারা পেয়ে যাবেন এবং গুড কন্ডিশনের সাথে যেখানে আপনারা ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যেখানে তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন এবং পেপারস অল জেনুইনের সাথে এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এবং গাড়ির কন্ডিশন ওয়ারেন্টির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। আজকের আমরা রয়েছি সরকার অটোমোবাইল। কালেকশনগুলোকে দেখে নিন, এখানে মাইলেজ সেকশন থেকে শুরু করে সব রকম স্কুটার লাইন দিয়ে রয়েছে। এখানে গ্লামার আপনারা পেয়ে যাচ্ছেন, প্লাটিনা রয়েছে, সাইন রয়েছে, এখানে আপনারা এই যে ডিলাক্স পেয়ে যাচ্ছেন, স্কুটার কালেকশন সব রকম রয়েছে, রাইডার রয়েছে, এসপি রয়েছে, এখানে আপনারা অ্যাভেঞ্জার পেয়ে যাচ্ছেন, KTM মডেল রয়েছে, সুজুকি রয়েছে, আরো বাইরে প্রচুর কালেকশন রয়েছে। আমরা আস্তে আস্তে আপনাদের দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started guys. সরাসরি আমাদের রাজীব দা চলে এসেছে, আপনাদের সময় না ওয়েস্ট করিয়ে। তো রাজীব দা, আজকে আমরা চলে এলাম, সামনে সরস্বতী পুজো রয়েছে, সো সেই সরস্বতী পুজো উপলক্ষে কি ধামাকা অফারের সাথে আজকের গাড়ি প্রোভাইড করা হচ্ছে?
আমার তো বারো মাসই ধামাকা থাকে জানো, বারো মাস ধামাকা থাকে।
বারো মাসই ধামাকা থাকে, মানে শীত গ্রীষ্ম বর্ষা
শীত শরৎ হেমন্ত বসন্ত বারো মাস আমার অফার।
বারো মাস। ওকে, তো রাজীব দা, সরকার অটোমোবাইলের তরফ থেকে আজকে যে গাড়িগুলো তুমি দেখাচ্ছ বন্ধুদের, সব থেকে কম রেটে কত টাকার মধ্যে আজকে স্টার্টিং হচ্ছে গাড়ির দাম?
হুম, আজকে আঠেরো আঠারো হাজার টাকা থেকে স্টার্টিং।
আঠারো হাজার টাকা, পেপারস কমপ্লিট, ইঞ্জিন গুড কন্ডিশনের সাথে।
আমাদের কাছে সব পেপার ওকে পাবে, একেবারে এ ওয়ান কন্ডিশন পাবে।
ওকে, তো রাজীব দা, এখানে মোটামুটি ভিডিও আমরা গাড়িগুলো দেখানোর আগে তোমার শোরুম অ্যাড্রেস লোকেশনটা আমাদের বন্ধুদের একবার জানিয়ে দাও।
আচ্ছা, কেউ যদি ট্রেন পথে আসেন বারুইপুর স্টেশনে নামবেন, যে যেখান থেকে আসুন না কেন, স্টেশনে এসে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের পাশে টোটো স্ট্যান্ড, রানিং টোটো থাকে, টোটো উঠে বলবেন যোগীবটতলা মসজিদের সামনে যাব, অথবা যোগীবটতলা গরুরহাট, যোগীবটতলা মসজিদ গরুরহাট দুটোই পাশাপাশি, তার ঠিক উল্টো দিকে আমার দোকান সরকার অটোমোবাইল।
ওকে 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 আচ্ছা, পাশাপাশি। ওকে, তারপরে তো ডিসপ্লের মধ্যে নাম্বার রয়েছে, আপনারা কল করুন, দাদা রয়েছে আপনাদেরকে গাইড করে নেওয়ার জন্য।
হ্যাঁ,
তো চলো দাদা, আমরা সরাসরি বন্ধুদের গাড়িগুলোকে দেখাবো, কি কি গাড়ি রয়েছে, কি কি স্টেটমেন্ট রয়েছে। তো প্রথম কি স্কুটার থেকে দেখাবেন না মাইলেজ সেকশন?
স্কুটার থেকে স্কুটার থেকে স্টার্টিং হোক।
স্কুটার। ওকে, প্রথমে আমরা Tvs এর মডেল আপনাদের একটা দেখাবো, মডেলটাকে দেখে নিন।
Tvs কি মডেল দাদা?
Tvs স্ট্রিক,
ওকে দাদা, কোন সালের?
দু হাজার বারো সালের গাড়ি, আঠারো হাজার টাকা দাম।
দু হাজার বারো সালের গাড়ি। দাদা পেপার জেনুইন পেয়ে যাচ্ছে?
পেপার সব ওকে পাবেন একেবারে।
ইঞ্জিন কন্ডিশন কি রয়েছে? ওকে, সরাসরি কত টাকায় পাচ্ছে দাদা?
আঠারো হাজার টাকা।
আঠেরো হাজার টাকার মধ্যে বন্ধুরা এই মডেলটা আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন, দেখে নিন। ওকে দাদা, আমরা দেখে নেবো নেক্সট মডেল, আবারও Tvs এর একটা মডেল রয়েছে, Tvs জুপিটার।
Tvs জুপিটার,
দাদা এখানে ফাইন্যান্স প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে অ্যাভেলেবেল তো?
না ফাইন্যান্স দু হাজার আঠেরো থেকে ফাইন্যান্স হয়।
দু হাজার আঠারো সালের গাড়ির থেকে ফাইন্যান্স হচ্ছে। দাদা ফাইন্যান্সের জন্য কি কি ডকুমেন্ট সাবমিট করতে হচ্ছে?
ফাইন্যান্স নিতে হলে voter, Aadhaar, PAN card, electric bill, ব্যাংকের পাসবই, এটিএম কার্ড যদি থাকে এটিএম কার্ড হলেও হয়।
ওকে, কত কিলোমিটারের মধ্যে অ্যাভেলেবেল?
আমাদের এরকম নির্দিষ্ট কিছু নেই, পেয়ে যাবেন, মোটামুটি পেয়ে যাবেন।
আচ্ছা, মোটামুটি যে যেখান থেকে আসুক একবার ট্রাই করে দেখবেন।
হুম, মোটামুটি একশো দেড়শো কিলোমিটার মধ্যে পেয়ে যাবেন।
ওকে, পেয়ে যাবে। ওকে, তো নেক্সট মডেল Tvs এর মডেল জুপিটার, যে মডেলটা দেখছি রেড কালারের মধ্যে রয়েছে, টায়ার কন্ডিশনটাকেও দেখে নিন। তো দাদা এই যে মডেলটা রয়েছে কি ডিটেলস?
এটা আছে দু হাজার সতেরো সালের গাড়ি, ছাব্বিশ হাজার টাকা দাম।
ছাব্বিশ।
হুম,
দাদা ওটা পুরোপুরি পঁচিশ করে দিলে হতো না?
আসুন না, এলে দেখে নেবো।
ওকে, অন টেবিল আপনারা আসুন, অন টেবিল বসে মোটামুটি নেগোসিয়েবল হয়ে যাবে সেটা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে। ওকে দাদা, আমরা নেক্সট মডেলে আসবো, হন্ডারি মডেল অ্যাক্টিভা, কালারটাকে দেখে নিন।
অ্যাক্টিভা দু হাজার সতেরো সালের গাড়ি, B S three,
বিএস ফোর মডেল না three? B S three model. Okay, thirty two.
বত্রিশ হাজার টাকা দাম। হুম,
ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি থার্টি টুতে পেয়ে যাচ্ছেন। অন টেবিল আসুন, এক্সট্রা নেগোসিয়েবল হয়ে যাবে। নেক্সট মডেল আমাদের দেখাবো রয়েছে বিএস সিক্স এর গ্ল্যামার, রেড কালারের মধ্যে, গাড়ি একদম ফ্রেশ, একুশ সালের বিএস সিক্স।
দু হাজার একুশের গাড়ি, হ্যাঁ কত বারো তেরো হাজার চলেছে, পঞ্চান্ন হাজার টাকা দাম আছে, পঞ্চান্ন হাজার, ফাইন্যান্স হয়ে যাবে
ওকে, মাত্র তেরো হাজার গাড়ি রান করে, পঞ্চান্ন হাজার, ফাইন্যান্স অ্যাভেলেবেল। ওকে, দেখে নিন বন্ধুরা, পঞ্চান্ন হাজার টাকা দেবেন, গাড়ি একদম ফ্রেশ রয়েছে এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা ইঞ্জিন ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন। দাদা ইঞ্জিন ওয়ারেন্টি কতদিন?
একেবারে, ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাবেন, এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এক বছর, সেটা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে
না প্রত্যেক না, কিছু কিছু গাড়ির ক্ষেত্রে।
যেটাই বলছো ওয়ারেন্টি সেটাই ওয়ারেন্টি পেয়ে যাবে। ওকে, দেখে নিন বন্ধুরা, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টির সাথে আপনারা পঞ্চান্ন দেবেন বিএস সিক্স। নেক্সট রয়েছে প্লাটিনা। দাদা এটা কি বিএস সিক্স না ফোর?
বিএস সিক্স গাড়ি আছে, দু হাজার দু হাজার একুশের গাড়ি,
বিএস সিক্স। ওকে, দেখে নিন, দু হাজার একুশ সালের আপনারা ডিসের সাথে পেয়ে যাচ্ছেন forty three, forty three thousand পেয়ে যাচ্ছেন বন্ধুরা, দেখে নিন forty three.
ফর্টি থ্রি থাউজেন্ড দাম আছে। হুম,
Next Hero Splendor plus, কোন সালের দাদা?
এটা দু হাজার কুড়ির এন্ডের গাড়ি,
দু হাজার কুড়ির এন্ডের গাড়ির বিএস ফোর, সরাসরি forty seven.
ফর্টি সেভেন দাম আছে, forty seven,
ওকে, সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন forty seven thousand. গাড়িটাকে দেখে নিন, B S six.
B S six, B S six.
Okay, B S six এর model.
হুম,
Okay, next Unicorn one fifty, দু হাজার সতেরোর গাড়ি চল্লিশ।
Unicorn one fifty, দু হাজার সতেরোর গাড়ি, চল্লিশ হাজার টাকা দাম,
দাদা মাইলেজ কেমন আসতে পারে?
এ ফর্টি ফাইভ একেবারে।
ফর্টি ফাইভ চলে আসবে। ইঞ্জিন কি কন্ডিশন?
ইঞ্জিন নিয়ে কোনো কথা হবে না, ইঞ্জিন এ ওয়ান কন্ডিশন আছে।
এ ওয়ান কন্ডিশন।
হুম,
কতদিন এই গাড়িটার উপরে ওয়ারেন্টি দিচ্ছ?
এ ওয়ারেন্টি ছ মাস পেয়ে যাবে।
ছ মাস।
হুম
ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে Glamour I three S model B S four, ডিসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম,
কন্ডিশনটাকে দেখে নিন, ভালো কন্ডিশনের মধ্যে রয়েছে, টায়ার কন্ডিশনও খুব ভালো রয়েছে, দেখে নিন।
হুম
দাদা বিএস ফোর এর গ্ল্যামার,
হ্যাঁ, বিএস ফোর, দু হাজার সতেরো আঠেরোর গাড়ি আছে।
আঠেরো সালের গাড়ি, কি দামের মধ্যে দাদা আজকে রাখতে চলেছো?
হুম এটা আছে thirty four thousand.
Thirty four. দেখে নিন বন্ধুরা, সরাসরি চৌত্রিশ হাজার দেবেন, এত সুন্দর একখানা গ্ল্যামার বিএস ফোর নিয়ে চলে যাবেন। নেক্সট আপনাদের দেখাবো রয়েছে এখানে প্লাটিনা, যত সম্ভব বিএস সিক্স এর মডেল, B S six কমফোর্টেক মডেল, Platina H gear, মানে পাঁচটা গিয়ারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা, দেখে নিন বিএস সিক্স, বিএস সিক্স সরাসরি পঁয়তাল্লিশ পেয়ে যাচ্ছেন।
দু হাজার একুশের, হ্যাঁ, BS six, দু হাজার একুশ, হ্যাঁ, H gear, H gear, পাঁচটা গিয়ার। এর দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। হুম
বিএস ফোর এর যে গাড়িগুলো রয়েছে, বিএস ফোর এর উপরে যে গাড়িগুলো বা বিএস ফোর, সেগুলো প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই মডেলটার উপরেও আপনারা ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দাদা সর্বনিম্ন কত টাকা আনলে একটা ভালো সুন্দর মাইলেজ গাড়ি ফাইন্যান্সে নিয়ে চলে যাবে?
হুম কত, পনেরো ষোলো হাজার টাকায়, কুড়ি হাজার টাকার মধ্যে হয়ে যায়।
মাত্র পনেরো ষোলো হাজার টাকা, মাত্র পনেরো ষোলো হাজার আনুন, ভালো ভালো মাইলেজ সেকশনের গাড়ি বিএস সিক্স এর নিয়ে চলে যেতে পারবেন। Pulsar মডেল আপনাদের দেখাবো রয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভ।
একশো পঁচিশ
দাদা এটাও BS six, BS six এর মডেল বন্ধুরা, কালার খুব ভালো, একুশ সালের মডেল, কালার খুব ভালো রয়েছে, দেখে নিন বন্ধুরা গাড়ির কালার ফ্রেশ,
BS six, দু হাজার একুশের গাড়ি, দু হাজার একুশ, গাড়ি বেশি চলেনি, দশ বারো হাজার কিলোমিটার চলেছে,
মাত্র দশ থেকে বারো হাজার মানে দাদা ইঞ্জিন খুব ভালো রয়েছে।
এ ওয়ান কন্ডিশনে।
ওকে, কি দামের মধ্যে রাখছো?
পঞ্চাশ হাজার টাকা দাম।
পঞ্চাশ, পঞ্চাশ হাজার বন্ধুরা পেয়ে যাবেন। অন টেবিলে আসুন, দাদা রয়েছে, এক্সট্রা নেগোসিয়েবল হয়ে যাবে, চাপ নেই। নেক্সট মডেল আপনাদের দেখাবো ওয়ান ফিফটি Pulsar, এটা কি double disc double A B S?
না, single disc,
Single disc, দেখে নিন বন্ধুরা সিঙ্গেল ABS এর সাথে, single disc single A B S, Pulsar one fifty, black কালারের মধ্যে রয়েছে, রেড কালারের স্টিকার গ্রাফিক্স, দু হাজার কুড়ির বিএস ফোর, কি দাম?
Pulsar one fifty, দু হাজার কুড়ি সালের গাড়ি। হ্যাঁ, বিএস সিক্স, বিএস সিক্স, দু হাজার কুড়ির এন্ডের গাড়ি।
কুড়ির এন্ডের বিএস সিক্স, ওকে বিএস সিক্স এর মডেল বন্ধুরা দেখে নিন, কি দামের মধ্যে দাদা রাখছো?
হুম এর দাম আছে চল্লিশ হাজার টাকা দাম,
চল্লিশ, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
ফাইন্যান্স হয়ে যাবে।
ওকে দেখে নিন বন্ধুরা সরাসরি চল্লিশ। আপনাদের নেক্সট মডেল দেখাবো রয়েছে এখানে one fifty Pulsar, double disc double A B S বন্ধুরা, ওয়ান ফিফটি Pulsar.
Double A B S,
দাদা বিএস সিক্স তো?
B S six,
BS six কোন সাল?
এটা দু হাজার কুড়ির এন্ডের গাড়ি।
কুড়ির এন্ডের, কত কিলোমিটার গাড়ি রান করানো হয়েছে?
কিলোমিটার বলা খুব কষ্ট এখন।
আচ্ছা মানে দেখা যাচ্ছে না তো কিলোমিটার, অনেকগুলো গাড়ি রয়েছে বুঝতেই পারছেন।
পঞ্চাশ হাজার টাকা দাম,
পঞ্চাশ, ডবল ডিস্ক ডবল এবিএস বন্ধুরা পঞ্চাশ। দাদা অ্যাচিভার ওয়ান ফিফটি
তিরিশ হাজার টাকা দাম, দু হাজার আঠারো সালের গাড়ি।
দু হাজার আঠেরো, দাদা এটা আঠাশে করে দেওয়া যাচ্ছে না সরাসরি?
আসুক না, এলে দেখে নেবো। ওরা তো
দাদা নেক্সট মডেল আমরা যেটা এখানে দেখতে পাচ্ছি রয়েছে হিরোর মডেল। দাদা কি model?
Hero Duet, দু হাজার সতেরোর এন্ডের গাড়ি, তিরিশ হাজার টাকা দাম।
Hero Duet, কালারটাকে বন্ধুরা দেখে নিন এবং ফুল গার্ডও আপনারা পেয়ে যাচ্ছেন। সতেরো এন্ডের মডেল, তিরিশ হাজার টাকা। দাদা কন্ডিশন কি রয়েছে?
কন্ডিশন নিয়ে ভাবতে হবে না।
কন্ডিশন নিয়ে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা আসুন, দারুণ দারুণ কন্ডিশনের গাড়ি এখানে পেয়ে যাবেন, কন্ডিশন নিয়ে কোনো কথাই হবে না। দাদা আমরা নেক্সট মডেল বন্ধুদের যেটা দেখাবো এখানে সুজুকির জিক্সার এসএফ,
দু হাজার উনিশ সালের গাড়ি, চল্লিশ হাজার টাকা দাম।
দু হাজার উনিশ সালের বন্ধুরা সুজুকি জিক্সার এস এফ, চল্লিশ হাজার টাকা দাম, বুঝতে পারছেন? দেখে নিন গাড়ি একদম মোটামুটি খুব ভালো কন্ডিশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। টায়ার কন্ডিশনটাকে আমি একবার দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন খুব ভালো রয়েছে টায়ার কন্ডিশন, ডবল ডিসের মডেল। নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে K T M Duke one twenty five,
KTM Duke এক লাখ তিরিশ, দু হাজার বাইশ।
দু হাজার বাইশ সালের ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ, এক লাখ তিরিশ দেবেন, বাড়িতে নিয়ে চলে যাবেন। দাদা ডিউকটার কন্ডিশন কি রয়েছে?
কন্ডিশন বেশি চলেনি, তেরো হাজার কিলোমিটার।
মাত্র তেরো হাজার গাড়ি রান করেছে, মানে বুঝতেই পারছেন গাড়ি একদম ফ্রেশ রয়েছে। তেরো হাজার মানে KTM এর ইঞ্জিন, বুঝতেই পারছেন। তো নেক্সট মডেল আমাদের যেটা দেখাবো এখানে রয়েছে Avenger one sixty sorry two twenty street model, white কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
Avenger two twenty street model, দু হাজার আঠারোর এন্ডের গাড়ি, আটচল্লিশ হাজার টাকা দাম।
দু হাজার আঠেরোর এন্ডের মডেল, আটচল্লিশ, আঠেরো এন্ডের মডেল মানে বিএস ফোর, সরাসরি আটচল্লিশে পেয়ে যাচ্ছেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হুম ফাইন্যান্স হয়ে যাবে।
নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে এখানে Honda C B Shine, মডেলটাকে দেখে নিন,
S P Shine, C B S P S P Shine,
sorry S P Shine,
পঞ্চাশ হাজার টাকা দাম, দু হাজার কুড়ির গাড়ি।
দু হাজার কুড়ি সালের বিএস ফোর সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন ফিফটি থাউজেন্ড।
হুম
দাদা গাড়ি কিনলে গাড়ির সাথে কি কি গিফট দেওয়া হচ্ছে?
গাড়ির সঙ্গে হেলমেট পাবেন, পেপারসের ব্যাগ পাবেন, চাবির রিং পাবেন।
আচ্ছা আচ্ছা, এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে কম বেশি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ওকে, নেক্সট মডেল দাদা হন্ডার কি মডেল? সাইন,
হন্ডা সাইন দু হাজার চোদ্দোর গাড়ি,
দু হাজার চোদ্দো, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, বত্রিশ।
হ্যাঁ বত্রিশ হাজার টাকা দাম।
ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি বত্রিশ হাজার পেয়ে যাচ্ছেন, ইঞ্জিন কন্ডিশনও খুব ভালো রয়েছে বলছে। Next model S P one twenty five,
দু হাজার বাইশের এন্ডের গাড়ি, আটষট্টি হাজার টাকা দাম।
বাইশের এন্ডের গাড়ি। দাদা ফাইন্যান্সের জন্য এই গাড়ির ক্ষেত্রে কত আনতে হবে?
কত, পঁচিশ হাজার টাকা হলে হয়ে যাবে।
মাত্র পঁচিশ।
পঁচিশ,
ওকে, দেখে নিন বন্ধুরা। দাদা ডাউন পেমেন্টে ওটা জিরোতে হয় না এখন, হচ্ছে না, জিরোতে ডাউন পেমেন্ট হচ্ছে না, তাই তো?
আমাদের জিরো হয় না।
ওকে, দেখে নিন বন্ধুরা, মাত্র পঁচিশ আনুন, বাড়িতে নিয়ে চলে যান। নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে রাইডার।
দু হাজার বাইশের এন্ডের ডিসেম্বরের গাড়ি
দাদা বাইশের এন্ডের, তার মানে দাদা বেশি গাড়ি রানও করেনি।
না,
দাদা কত রান করেছে গাড়ি?
এ কত চোদ্দো চোদ্দো পনেরো হাজার চলেছে।
চোদ্দ থেকে পনেরো হাজার গাড়ি রান করেছে, মানে বুঝতেই পারছেন গাড়ি খুব ভালো রয়েছে। কোন সালের দাদা? বাইশ।
দু হাজার বাইশের এন্ডের গাড়ি, সিক্সটি ফাইভ থাউজেন্ড দাম আছে।
ওকে, সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি পঁয়ষট্টি হাজার টাকা দেবেন, এত সুন্দর একখানা মডেল নিয়ে যাবেন। Next Apache R T R one sixty white colour, single ডিসের সাথে, দেখে নিন বন্ধুরা,
দু হাজার আঠেরো সালের গাড়ি, চল্লিশ হাজার টাকা দাম।
আঠেরো সালের বিএস ফোর, বিএস ফোর বন্ধুরা, আঠেরো সালের চল্লিশে পেয়ে যাচ্ছেন। দাদা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে নাম ট্রান্সফার করতে কতদিন সময় লাগছে?
কত, এক সপ্তাহ।
এক সপ্তাহ। অথরাইজেশন?
অথরাইজেশন তো আলাদা জিনিস, কেউ করতে চাইলে করে দেবো, না ফ্রি বলে কিছু হয় না আমাদের কাছে।
আচ্ছা, ওটা কি সম্পূর্ণ ফ্রি? আচ্ছা, গাড়ির দামে এখানে কম পেয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, ওটা চার্জ রয়েছে।
তিনশো টাকা চার্জ।
ওকে, তিনশো টাকা। অন্য অন্য শোরুমে দাদা বারোশো টাকা নিয়ে নিচ্ছে, তিনশো টাকা।
না, আমাদের তিনশো টাকা রেট।
ওকে, নেক্সট মডেল আমাদের দেখাবো রয়েছে এখানে Apache আরটিআর। দাদা এটা দেখো তো ডবল ডিস্ক কিনা?
হ্যাঁ, double disc,
Double disc Apache R T R black কালারের মধ্যে ওয়ান সিক্সটি মডেল বন্ধুরা দেখে নিন।
দু হাজার ষোলোর গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম, ওয়ান এইট্টি।
দাদা এটা ওয়ান এইটটি রয়েছে, সরাসরি দু হাজার ষোলোর মডেল আপনারা পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা, তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি, ইঞ্জিন ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন। দেখে নিন বন্ধুরা, সরাসরি thirty five.
Thirty five.
Okay, next Pulsar,
One fifty,
Pulsar one fifty black colour,
দু হাজার পনেরো সালের গাড়ি, পঁচিশ হাজার টাকা দাম।
দু হাজার পনেরো সালের বন্ধুরা Pulsar ওয়ান ফিফটি সরাসরি পঁচিশ হাজার দেবেন। দেখে নিন বন্ধুরা, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড দেবেন, বাড়িতে নিয়ে চলে যাবেন, তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি। দাদা নেক্সট মডেল আমরা দেখতে পাচ্ছি সিবিজেড এক্সট্রিম।
এক্সট্রিম,
দাদা গাড়িটা কি আজকের এসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কুড়ি হাজার টাকা দাম।
কুড়ি হাজার টাকা, ওই জন্য গাড়িটাকে ওয়াশ করা হয়নি, বুঝতে পারছেন আপনারা, দেখে নিন কুড়ি হাজার টাকা। দাদা গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা কি রয়েছে?
ইঞ্জিন ভালো আছে।
ভালো রয়েছে। ওকে, মাত্র কুড়ি হাজার টাকা দেবেন সিবিজেড এক্সট্রিম এই মডেলটা নিয়ে আপনারা বাড়ি চলে যাবেন। টায়ার কন্ডিশনটাকে দেখে নিন, মাত্র কুড়ি হাজার। মিটার কনসোলটাকেও দেখে নিন, মাত্র কুড়ি হাজার দেবেন। দাদা আমরা নেক্সট মডেল দেখাবো T V S P plus white colour,
দু হাজার পনেরো সালের গাড়ি, আঠারো হাজার টাকা দাম, আঠারো হাজার টাকা দাম।
দু হাজার পনেরো সালের গাড়ি, আঠেরো হাজার, দু হাজার পনেরো সালের গাড়ি বন্ধুরা দেখে নিন। দাদা কন্ডিশন ঠিকঠাক আছে তো?
হ্যাঁ একেবারে।
ওকে, দেখে নিন বন্ধুরা, গাড়ি একদম ফ্রেশ দেখা যাচ্ছে, দাদা বলছে কন্ডিশনও ঠিক রয়েছে। তো আপনাদের আমরা নেক্সট মডেল দেখাবো, এখানে রয়েছে C B Unicorn, Honda C B Unicorn,
দু হাজার বারোর গাড়ি, কুড়ি হাজার টাকা দাম।
দু হাজার বারো সালের গাড়ি, সরাসরি আপনারা কুড়ি হাজার দেবেন। দেখে নিন বন্ধুরা, দু হাজার বারো সালের গাড়ি, সামনে ডিজও পেয়ে যাচ্ছেন। দু হাজার বারো সালের গাড়ি সরাসরি কুড়ি হাজার টাকা দেবেন। টায়ার কন্ডিশন, দুটো টায়ার ভালো রয়েছে, বেশ ভালো রয়েছে, দেখে নিন মিটার কনসোল। ওকে দাদা next
R one five
R one five version two,
version two, দু হাজার ষোলো সালের গাড়ি, আটত্রিশ হাজার টাকা দাম।
দু হাজার ষোলো সালের গাড়ি বন্ধুরা, আটত্রিশ হাজার টাকা। দাদা এইসব যে গাড়িগুলো তুমি দেখাচ্ছ, নাম ট্রান্সফার মাত্র এক সপ্তাহ না দু সপ্তাহ?
সব এক সপ্তাহের মধ্যে করে দেবো।
এক সপ্তাহ। ওকে, এক সপ্তাহের মধ্যে বন্ধুরা নাম ট্রান্সফার হয়ে যাবে। সরাসরি থার্টি এইট থাউজেন্ডে আপনারা পেয়ে যাচ্ছেন R one five version two, red কালারের মধ্যে রয়েছে।
এইট থাউজেন্ড.
গাড়িগুলোকে দেখে নিন সরাসরি। দাদা তাহলে কোথায় আসতে হচ্ছে?
Baruipur Sarkar automobile.
Baruipur সরকার অটোমোবাইলে সরাসরি আপনারা আসুন, নাম্বারটা এখানে দেখতেই পাচ্ছেন, কল করবেন, দাদা রয়েছে আপনাদেরকে গাইড করার জন্য। তো নেক্সট মডেল আপনাদের দেখাবো Hero Karizma, Karizma R, Karizma R.
Karizma আর, পঁচিশ হাজার টাকা দাম।
দাদা ইঞ্জিন কন্ডিশন কি রয়েছে ক্যারিজমার?
ইঞ্জিন নিয়ে কোনো কথা হবে না,
ওয়ারেন্টির সাথে কতদিন দাদা ওয়ারেন্টি দিচ্ছ?
একেবারে। ছ মাস
ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি, বুঝতে পারছেন বন্ধুরা। দাদা গাড়ি নিয়ে গিয়ে যদি গাড়ি না পছন্দ হয় সেক্ষেত্রে
রিটার্ন হয় না, কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট হয়ে যাবে এবং সেটা রিপেয়ারিং হয়ে যাবে যদি ওয়ারেন্টি পিরিয়ড থাকে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে দাদা নেক্সট মডেল
অ্যাচিভার,
অ্যাচিভার, আমরা দেখাবো আপনাদের অ্যাচিভার মডেল কোথায় রয়েছে দাদা?
এই তো অ্যাচিভার,
অ্যাচিভার রেড কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাচিভার রেড কালারের মধ্যে, দেখে নিন বন্ধুরা, সামনে আপনারা ডিজও পেয়ে যাচ্ছেন।
দু হাজার ষোলো সালের গাড়ি, কন্ডিশন এ ওয়ান, টায়ার দুটো দেখিয়ে দাও।
দু হাজার ষোলো সালের গাড়ি, কিন্তু গাড়ি খুব ভালো মেনটেন্সের মধ্যে রয়েছে, খুব ভালো মেনটেন্সের মধ্যে রয়েছে বন্ধুরা, দেখে নিন।
তিরিশ হাজার টাকা দাম।
সরাসরি তিরিশ হাজার দেবেন এই অ্যাচিভারটা নিয়ে আপনারা বাড়িতে চলে যাবেন।
তো দাদা আমরা যে গাড়িগুলো বন্ধুদেরকে দেখালাম, বন্ধুরা তো ফোন করবে, তো সেক্ষেত্রে কলিং টাইমটা আমাদের জানিয়ে দেবে বন্ধুদের।
আচ্ছা, আমাদের সকাল দশটায় দোকান খোলা হয়, সকাল নটা থেকে ফোন করতে পারেন রাত আটটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেই সব গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল, ফাইন্যান্স কি পার ডে হয় না কোনোদিন অফ আছে?
না না, কোনো অফ নেই আমাদের, প্রত্যেক দিন ফাইন্যান্স.
প্রত্যেক দিন। ডকুমেন্টস দাদা কি কি আনতে হবে আরেকবার জানিয়ে দাও।
Voter, Aadhaar, PAN card, electric bill, বাবার নামে হলে হবে ইলেকট্রিক বিল, ব্যাংকের পাসবই, এটিএম কার্ড থাকলে এটিএম কার্ড সঙ্গে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাশ টাকায় দাদা যারা কিনতে চাইছে তারা কি কি ডকুমেন্টস সাথে করান?
ভোটার কার্ড, আধার কার্ড,
জাস্ট দুটো আর ক্যাশ টাকা আনলেই গাড়ি নিয়ে বাড়ি চলে যাচ্ছে।
গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে।
তো দাদা এই যে কালেকশন আমরা দেখলাম, এছাড়াও আর কোনো কি কালেকশন তোমার কাছে অ্যাভেলেবেল?
হ্যাঁ, আমার আরেকটা কাউন্টার আছে, সেটা হলো নর্থ চব্বিশ পরগনায় গোপালনগর মেদিয়া বাজার বলে।
আচ্ছা ওকে, আচ্ছা
কেউ যদি রানাঘাট থেকে ট্রেন পথে আসেন গোপালনগর স্টেশনে নামতে হবে, বনগাঁ থেকে গেলেও গোপালনগর স্টেশনে নামবেন, নেমে গোপালনগর থেকে অটো, টোটো, বাস সব কিছু আছে মেদিয়া বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কেউ যদি চাকদা থেকে আসেন, চাকদা থেকে বাসে উঠবেন কুড়ি নম্বর বাসে, কুড়ি নম্বর বাসে উঠে বলবেন মেদিয়া বাজার নামিয়ে দিতে।
ওকে, আচ্ছা,
মেদিয়া বাজারেই বাজারের উপরে দোকান সরকার অটোমোবাইল,
সরকার অটোমোবাইল। তো দাদা এখানে যে কম টাকার মধ্যে এবং ফাইন্যান্স অ্যাভেলেবেল, সেক্ষেত্রে ওখানেও ওখানেও অ্যাভেলেবেল।
ওখানেও একই, একেবারে অ্যাভেলেবল সরকার অটোমোবাইল, সেম না, একই দোকান
দোকানের নাম কি রয়েছে ওখানে? সরকার অটোমোবাইল, সেম নামে একই দোকান। ওকে দাদা, তাহলে ভিডিও আজকে আমরা এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে আমাদের নেক্সট পরবর্তী আপডেট কালেকশনে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের বন্ধুদের ভালো থেকে ভালো অফার সবসময় প্রোভাইড করবেন, ঠিক আছে?
সব। হ্যাঁ অবশ্যই।
Okay, thank you.